হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মিলন আজকে আমি একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। সেটি হচ্ছে বাজিগার পাখিকে বর্ষার দিনে মানে বৃষ্টির দিনে কি কি যত্ন নেবেন এবং কি কি খাবার খাওয়াবেন এবং কোন কোন খাবারগুলো খাওয়াবেন না এবং খাবার খাওয়ানোর ফলে কোন খাবারের বেশি উপকারিতা এবং কোন খাবার খাওয়ালে আপনার পাখিটি বিভিন্ন রোগের আক্রান্ত হবে এবং মারা যাবে, তাই নিয়ে আজকে আমি সেই আলোচনা করব। আপনি আমার ভিডিওটি দেখুন এবং AG Milon Facebook page এবং AG Milon YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বাজিগার পাখি হচ্ছে অস্ট্রেলিয়ান পাখি, সেটি খুব ছোট্ট আকার হয় এবং সেটি প্রচুর ডিম বাচ্চা করে, দেখতেও সুন্দর, কম দাম, পালন করাতে সে আয় বেশি হয়, ডিম বাচ্চা বেশি হয়। তাই আমরা যেমন বর্ষাকালে প্রচুর বৃষ্টি হচ্ছে এখন, তখন পাখিগুলার বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হয়। সেটা হচ্ছে পাতলা পায়খানা এবং পায়খানা সবুজ এবং বিভিন্ন ধরনের পায়খানা নরম এবং তারা ঝিমায় এবং সর্দি, কাশি এবং বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হয়। তাই আমরা পাখিগুলোকে সঠিকভাবে যত্ন নিব। সঠিকভাবে যত্ন বলতে আপনার পাখিগুলোকে কি কি খাবার খাওয়াবো সেটি আমাদের জানতে হবে। খাবারের মধ্যে সকালবেলা আপনারা সিড মিক্স দিবেন, সেটির মধ্যে খাউন, চীনা, বারজা এবং সূর্যমুখীর বিচি, কুসুম ফুলের বিচি, তিল, তিসি সেগুলো আছে। সেগুলো খাওয়ার ফলে কি হবে, আপনার পাখিটা যদি যেহেতু বৃষ্টির দিন সেখানে স্যাঁতসেঁতে ভাব এবং বৃষ্টির আবহাওয়ায় পাখিগুলোর শরীর অনেক দুর্বল হয়ে যায়, সেখান থেকে আপনার পাখিগুলো যখন এই ধরনের সূর্যমুখীর বিচিগুলো খাবে তখন সে পাখির শরীরটা একটু ভালো হবে এবং সতেজ হবে। তাই আপনারা সূর্যমুখীর বিচি রাখবেন খাবারের মধ্যে বৃষ্টির দিনের জন্য এবং কুসুম ফুলের বিচি সেই রাখবেন। তারপর আপনারা পাখিগুলোকে কি খাওয়াবেন, তারপর আপনার পাখিগুলোকে আপনার আশেপাশে তুলসী পাতা আছে, পুদিনা পাতা আছে, সে পাতাগুলো দিবেন, আপনার পাখিগুলোর পেট ভালো হবে এবং মাথা ঠান্ডা হবে, সে পাখিগুলো খাবে। এই অবস্থা আপনার পাখিগুলোকে কিছু ভিটামিন এবং ক্যালসিয়ামেরও প্রয়োজন আছে, যেহেতু আপনার সেই বিভিন্ন ধরনের ভিটামিন জাতীয় খাবারগুলো এবং ডিম বাচ্চা করার ফলে তাদের শরীরে বিভিন্ন ধরনের ক্যালসিয়ামের ঘাটতি হয়। তাই আপনারা তাদেরকে শর্ট ফুড খাওয়াবেন। এই যে শর্ট ফুড, শর্ট ফুডের মধ্যে আছে এখানে আপনার এখানে সজনে পাতা, কলমি শাক, মিষ্টি কুমড়া, লুব্বা সিম, গাজর এবং বিভিন্ন ধরনের সবজিগুলো সে দিয়ে শর্ট ফুডটি তৈরি করল। সে শর্ট ফুড দিবে বিকালবেলা। এবং আপনার তাদেরকে সপ্তাহে 2 থেকে 3 দিন এক ফুট দিবেন। এক ফুট কিভাবে দিবেন? আপনার একটি মুরগির ডিম সিদ্ধ করবেন, সিদ্ধ করার পরে আপনার পাখিটাকে এভাবে ছোট ছোট করে টুকরা করবেন। ভিতরে ডিমের ভিতরে যে কুসুমটা আছে সেই কুসুমটা বাদ দিবেন। বাদ দেওয়ার পরে সে পাখিগুলাকে এভাবে দিবেন। দেওয়ার ফলে আপনার পাখিগুলো খাবে। সেটা থেকে আপনার পাখির ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হবে, ভিটামিনের ঘাটতি পূরণ হবে, আপনার পাখিগুলোকে সুস্থ সবল করবে। এবং আপনারা কি কি খাবার দিবেন না, আপনারা অনেকে চিনেন, সেটি হচ্ছে শসা। সে শসার মধ্যে প্রচুর পানি থাকে, তরমুজের মধ্যে প্রচুর পানি থাকে এবং পেঁপের মধ্যে প্রচুর পানি থাকে। সে খাবারগুলো আপনার পাখিকে দিবেন না, দিলে আপনার পাখিগুলো সর্দি কাশি হবে এবং বিভিন্ন ধরনের অসুখ হবে এবং পানিবাহিত রোগগুলো হবে। তাই ঠান্ডা হাত থেকে বাঁচাতে হলে আপনার যে খাবারগুলো বললাম সে খাবারগুলো খাওয়াবেন না এবং যেগুলো বললাম সেগুলো খাওয়াবেন। আপনার পাখিগুলোকে সবসময় বৃষ্টির থেকে দূরে রাখবেন এবং জানালার পাশ থেকে, ছাদের উপর থেকে আপনারা নির্দিষ্ট যেখানে বৃষ্টির হওয়ার কারণে যেখানে বৃষ্টির পানিগুলো আসে না, তাদের খাঁচার মধ্যে পড়ে না, সে অবস্থানে রাখবেন। এই অবস্থায় আপনারা পাখিগুলোকে যত্ন করবেন এবং বেশি বেশি করে এক ফুট, শর্ট ফুট এবং ভিটামিন জাতীয় খাবারগুলো খাওয়াবেন। আপনারা আমি পাখিগুলোকে শর্ট ফুড দিচ্ছি এবং এক ফুট দিচ্ছি, আপনারা আমার ভিডিওটি দেখুন, দিচ্ছি, আপনারা দেখুন শুরু করছে। দেখুন আপনাদের পাখিগুলোকেও এইভাবে শর্ট ফুড দিবেন। দেখুন খুব মজা করে তারা খাচ্ছে, খুব সুন্দরভাবে শর্ট ফুড গুলো খাচ্ছে। দেখুন খুব মজা করে শর্ট ফুড গুলো খাচ্ছে। দেখুন তাদের পাখিগুলো এইভাবে এক ফুট দিবেন এবং তারা সঠিকভাবে খাবে এবং তাদের বিভিন্ন ধরনের ভিটামিন ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হবে। সপ্তাহে 2 দিন অথবা একদিন দিবেন এক ফুট। মাশাআল্লাহ, খুব সুন্দরভাবে খাচ্ছে পাখিগুলো। আমি যে ভিডিওটি ধারণ করলাম সে ভিডিওটি দেখে যদি আপনারা একটু উপকৃত হন এবং আপনাদের যদি ভালো লাগে তাহলে আমার AG Milon YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং AG Milon ফেসবুকটি ফলো করবেন। প্রতিদিন আপনারা কোনো না কোনো ভিডিও দিয়ে ধারণ করে থাকি, সেই ভিডিওগুলো দেখবেন, প্রয়োজনে দেখবেন, আপনাদের প্রয়োজন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার পাখিগুলোকে সুস্থ রাখবেন এবং AG Milon YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।